এক চরম চাঞ্চল্যকর তথ্য, দেশের 34টি জেলার জেলা শাসক ও পুলিশ কমিশনার ও পুলিশ সুপারের স্ট্যাম্প নকল করে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স বের করে বেআইনিভাবে আগ্নেয়াস্ত্র পাচারকারীদের ধরা হয়েছে। গ্রেপ্তার মূল পান্ডা সহ চারজন। পুলিশ হেফাজতে নিয়ে তদন্তে কোকওভেন থানার পুলিশ। ধৃতদের নাম ধর্মেন্দ্র উপাধ্যায়, বিহারের বক্সারের বাসিন্দা, বিকি যাদব, আসানসোলের কুলটির বাসিন্দা, রাকেশ বার্নওয়াল ও কৈলাস সুনহাওয়ান, আসানসোল দক্ষিণ থানার বাসিন্দা। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা শুক্রবার সন্ধ্যায় দুর্গাপুরের কোকওভেন থানায় সাংবাদিক বৈঠক করেন। তিনি বলেন, আমরা একটা অভিযোগ পেয়েছিলাম, সেই অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার সন্ধ্যায় কুলটি থেকে বিকি যাদবকে গ্রেপ্তার করা হয়। তারপরেই বিকিকে জিজ্ঞাসা করে এই চক্রের মূল পান্ডা ধর্মেন্দ্র যাদবকে বিহারের বক্সার থেকে এবং আসানসোল দক্ষিণ থানা এলাকা থেকে রাকেশ ও কৈলাসকে গ্রেপ্তার করা হয়। বাজেয়াপ্ত হয়েছে জেলা শাসক ও পুলিশ কমিশনার ও পুলিশ সুপারের ভুয়ো স্ট্যাম্প, বেশ কয়েকটি আগ্নেয়াস্ত্রের লাইসেন্স, একটি কান্ট্রি মেড সিঙ্গেল ব্যারেল নামের আগ্নেয়াস্ত্র। শুক্রবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়েছিল। 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে তদন্ত চলছে। এই চক্রের সাথে আরও কারা জড়িত রয়েছে তাদেরও সন্ধানেও তল্লাশি শুরু হয়েছে। এই ধরনের ঘটনায় উদ্বিগ্ন পুলিশ। এই চক্র কি আন্তর্জাতিক বড় কিছু অঘটন ঘটানোর ছক কষেছিল? তদন্ত করবে পুলিশ।
স্যার, এত জাল স্ট্যাম্প এগুলো স্যার কোথায় উদ্ধার হলো?
ये আগামী 19 অগস্ট, সরি, গতকাল 19 অগস্টে আমরা কোক ওভেনে একটা ফলস ফেক গান লাইসেন্সের কেস শুরু করি। ওই কেসের তদন্ততে গতকাল আমরা একটা লিড পাই যে কুলটি থানা অন্তর্গত একটা জায়গা থেকে আমরা একজনকে অ্যারেস্ট করি এবং তারপরে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে ওর একটা লোকেশনে অনেকগুলো ফেক লাইসেন্সের একটা পুরো গ্যাং অপারেট করছিল। এই পুরো গ্যাংটাকে এখন অবধি আমরা চারজনকে ধরতে পেরেছি কোক ওভেন থানার, এবং চারজনের কাছ থেকে আমরা যে রিকভারি করেছি ওটা একটা আর্মস রিকভারি হয়েছে, যেটা একটা কান্ট্রি মেড সিঙ্গেল ব্যারেল আছে আর্মস একটা, আর 34টা আমরা ফেক স্ট্যাম্প রিকভারি করতে পেরেছি, যেটাতে বিভিন্ন জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং কমিশনারের ফেক স্ট্যাম্প আছে ওটা, যেটা ফেক গান লাইসেন্সে স্ট্যাম্প লাগাওয়ার জন্য ওটা ইউজ হতো। আপনাদের কাছে ওটা রাখা আছে, আপনারা দেখবেন যে সব কটাতে কিন্তু স্ট্যাম্প প্যাড ইউজ হয়েছে, মানে কালিটা আছে, তাহলে সেটা আমরা জানতে পারছি যে এটা অলরেডি ইউজ হয়েছে। এবং দুটা গান লাইসেন্স ফেক রেডি পেয়েছি, রেডি কন্ডিশনে, আর পাঁচটা এরকম বুকলেট পেয়েছি, গান লাইসেন্সের বুকলেট, যেটা ব্ল্যাঙ্ক ছিল। তাহলে এর মানে হচ্ছে যে এরা আরও এটা বিক্রি করার প্ল্যান করছিল। এই পুরো কেসে আমরা এখন অবধি চারজনকে ধরতে পেরেছি। এই চারজনের মধ্যে একজন বক্সার ডিস্ট্রিক্টের আছে, ওর নাম হচ্ছে ধর্মেন্দ্র উপাধ্যায়। ও কিন্তু এই পুরো ফেক স্ট্যাম্প এবং লাইসেন্সের মেন অভিযুক্ত। এবং একজন আছে, তার নাম আছে বিক্কি যাদব। ও কিন্তু এই সব ফেক ইলিগাল আর্মস নিয়ে এবং সাপ্লাই করতো, সেল করতো। আর দুজন আছে, রাকেশ বর্নওয়াল আর কৈলাস সোনার, যাদের বাড়ি আসানসোল সাউথ পিএস এর আন্ডারে আছে, যারা এইসব ডিস্ট্রিবিউশন আর মিডল ম্যানের কাজ করতো, যারা এদের কাছ থেকে, যারা প্রিপেয়ার করতো এই ফেক লাইসেন্স, তাদের কাছ থেকে নিয়ে আর ক্লায়েন্টকে ওরা দিত। এখন অবধি চারটা আমরা জানতে পেরেছি। এই কেসে আরও তদন্ত চালু আছে, আর আমরা আশা করি যে আর লিড আমরা পাবো এবং এই পুরো গ্যাংটাকে আমরা ধরতে পারবো।
এরা কোথায় ঘাঁটি গেড়েছিল এরা?
স্যার, কতদিন ধরে এরা
দুর্গাপুরে কোথায় ঘাঁটি গেড়েছিল এরা? দুর্গাপুরে কোথায় ছিল?
দুর্গাপুরে কোথায় ছিল?
দুর্গাপুর।
হাইডিং।
দুর্গাপুরে ছিল না, এরা কুলটি থানার আন্ডারে ছিল। কুলটি থানাতে আমরা একটা কালকে লোকেশনে রেড করেছি with help of Kulti PS.
বলছি সাহেব, এরা কি তাহলে লাইসেন্স এবং গান দুটো একই সাথে ডিল করতো, মানে দুটোই দিত কাস্টমারকে?
এখন অবধি সেটাই পাওয়া গেছে, কিন্তু এখন জাস্ট কালকেই এদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তো বাকি ইন্টারোগেশন এখন চলবে। আর একটা আর্মস লাইসেন্স, আর্মস অ্যাক্টের কেস আলাদা করে হয়েছে, ওটাতেও জিজ্ঞাসাবাদ চলছে যে কি কি আর্মস এদের কাছ থেকে কোথায় থেকে এরা নিত, প্রকিউর করতো এবং কিভাবে বাকিদেরকে সাপ্লাই করতো।
বলছি স্যার, এই যে দুজন যারা এডিপিসি এলাকার মধ্যে, এদের কোনো প্রিভিয়াস ক্রাইম রেকর্ড পাওয়া গেছে?
এটা সব আমরা এখন আগামীকাল তদন্ততে সব দেখবো আমরা,
এদের পেরিফেরি।
স্যার কতদিন ধরে স্যার এরা এই কাজ করছিল?
সেটাও এখন আমরা দেখব। এখন জাস্ট এটাই আমরা এদেরকে অ্যারেস্ট করেছি এবং এটা একটা বড় রিকভারি আছে, যেটাতে আমরা আপনারা দেখতে পারছেন, এর গুরুত্ব দেখতে পারছেন যে অনেক জায়গা fake district magistrate stamp use হয়েছে।
স্যার, এগুলো কোন সালের?
এটাতে 16 ডিস্ট্রিক্ট আছে বিহারের, 8 ডিস্ট্রিক্ট আছে পশ্চিমবঙ্গালের, যেটাতে ডিএম অফ বিভিন্ন ডিস্ট্রিক্ট লেখা আছে। তো সেটাও আমরা ভেরিফাই করব যে ওদের কাছ থেকে ইয়া তো স্টোলেন আছে, ওদের কাছ থেকে চুরানো আছে এটা, ইয়া এরা এখানে কারো কাছ থেকে এটা ডুপ্লিকেট বানিয়েছে।
কত বড় সফলতা বলে মনে করছেন?
একটা জিনিস, এই যে স্ট্যাম্পগুলো যে ইউজ হচ্ছে, এই স্ট্যাম্পগুলো কি অরিজিনাল যেরকম ডিএমরা ইউজ করেন সে একই ধরনের স্ট্যাম্প, না এটার মধ্যে বোঝা যাচ্ছে যেটা
সেটা আমাদেরকে এক একটা ভেরিফাই করতে হবে,
মানে ইনিশিয়ালি কিছু বোঝা যায়নি?
স্যার, এটা কি কুলটিতে বানাতো? যেখান থেকে অ্যারেস্ট করেছে ওখানে কি বানাতো এরা এগুলো?
সেটা আমরা এখন জিজ্ঞাসা করে জানবো। নেক্সট জানবো যে এটা কি কোথা থেকে চুরি করা আছে বা এটা ফেক বানানো আছে, কেন কি এটা তো 34 ডিস্ট্রিক্টের আছে, বিভিন্ন পোস্ট লেখা আছে এটাতে, তো এক একটা
এদের কোর্টে প্রডিউস হয়েছে?
বলছি, কোকোবান
আমরা ভেরিফাই করব।
কোর্টে প্রডিউস হয়েছে?
থানায় কি কোনো অভিযোগ দায়ের হয়েছিল?
কোকোয়ান থানা থেকে একটা কেস হয়েছিল, ফেক লাইসেন্সের কেস হয়েছিল অগস্ট মাসে, গত অগস্ট মাসে কেস হয়েছিল। তারপরে ওই কেসে তদন্ত ধরে ধরে আমরা এটা পেয়েছি যে এখানে অনেকটা এক পুরো বড় র্যাকেট চলছিল, ওই র্যাকেটটাই পুরো আমরা ধরতে পেরেছি।
বলছি, দুর্গাপুরের কোনো বাসিন্দাকে কি?
এদের কি পুলিশ কোর্ট প্রডিউস হয়ে গেছে?
হ্যাঁ, কোর্টে প্রোডাকশন হয়ে গেছে, আজকে রিমান্ড আমরা নিয়েছি।
দুর্গাপুর নেই বলে জিজ্ঞেস করলাম আপনি।
কদিনের রিমান্ড?
কতদিনের রিমান্ড হয়েছে?
ওটা দেখতে 7 ডেজের রিমান্ড আমরা পেয়েছি আজকে।
সালের নয়, স্ট্যাম্প পেপার সাল থেকে
কত বড় সাফল্য বলে মনে করছেন এটাকে?
এটা এখন ন্যাচারালি একটা সাকসেস আছে, কিন্তু এটাতে আরও যদি আমরা অনেক কিছু পাই, সাপোজ আর যারা ইনভলভড আছে এই আর্মস ম্যানুফ্যাকচারে বা কোথায় থেকে কোনো সব জিনিস আমাদেরকে দেখতে হবে ভালো করে, আরও যদি আমরা পাই তাহলে আরও ভালো।
সেটা তো জানে না, কোর্টে তো বললো দেখছি কত স্ট্যাম্প ইউজ করে
কিন্তু এই 34টা ফেক স্ট্যাম্প পাওয়ারই আমার মনে হচ্ছে একটা বড় সাফল্য আছে।
বলছি, এই কেস ছাড়া কি ওদের অন্য কোনো কেস আছে, ডাকাতি বা অন্য কোনো কেস?
সেটা আমরা এখন তদন্ততে দেখব। আর বাকি আমরা এটাতে কুলটি থানা এবং ডিটেকটিভ ডিপার্টমেন্ট যে আমাদের আছে তাদেরকেও লুপে নিয়েছি। তো যদি ওদের অন্য কোনো ক্রাইম রেকর্ড থাকে তো ওখান থেকেও জানতে পারবো এবং আমাদের এদের জিজ্ঞাসাবাদ করেও আমরা জানতে পারবো। ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট যখন ভেরিফাই হবে তখন এই সব জিনিস আমরা ধীরে ধীরে জানতে পারবো। যেভাবে বললাম আমি, 7 দিনের অলরেডি আমরা রিমান্ড পেয়েছি, তো এদেরকে ডিটেলভাবে ইন্টারোগেশন করা হবে। এখানে কোক ওভেন থানাতেও এবং কুলটি থানাতেও এদেরকে ইন্টারোগেশন করা হবে।
Bureau report, Bharat Mukh.